বিসমিল্লাহির রহমানির রহিম। এতেকাফের আহকাম। ইসলামী শরিয়াতে এতেকাফের অবস্থান। এতেকাফ করা সুন্নত। এতেকাফের সবচেয়ে উপযোগী সময় রমজানের শেষ দশক। এতেকাফ কোরআন ও হাদিস ও ইজমা দ্বারা প্রমাণিত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই বলেন, কোনো মুসলমান এতেকাফকে সুন্নত বলে স্বীকার করেনি এমনটি আমার জানা নেই। এতেকাফের উদ্দেশ্য। ১ নম্বর, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা, আল্লাহর দিকে আকৃষ্ট হওয়া ও আল্লাহ কেন্দ্রিক ব্যতিব্যস্ততা। যখন অন্তর সংশোধিত ও ইমানি দৃঢ়তা অর্জনের পথ কিয়ামতের দিন তার মুক্তি বরং এ পথেই। তাহলে এতেকাফ হলো এমন একটি ইবাদত যার মাধ্যমে বান্দা সমস্ত সৃষ্টি জীব থেকে আলাদা হয়ে যথাসম্ভব প্রভুর সান্নিধ্যে চলে আসে। বান্দার কাজ হলো তাকে স্মরণ করা, তাকে ভালোবাসা ও তার ইবাদত করা, সর্বদা তার সন্তুষ্টি ও নৈকট্য লাভের চেষ্টা করা।
গুৱাহাটী মহানগৰ দক্ষিণ নগৰপাৰা আলি ৰোডৰ দক্ষিণ চিত্ৰপাৰা মাৰ্কেটত অৱস্থিত ৰহমান মেডিকেল চেণ্টাৰৰ চানমাৰী আৰেল বজাৰ বিশ্বাস ইনষ্টিটিউট গুৱাহাটীৰ পৰা 3 মাহৰ জন্য আৰু চৰ্মৰোগৰ বিশেষজ্ঞ ডাক্তৰ ৰাহিদুৰ ৰহমানে মানৱ শৰীৰৰ অভ্যন্তৰীণ বিভিন্ন অংগৰ চিকিৎসা সেৱা লাভ কৰিবলৈ আপোনালোকে
এরই মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক দৃঢ় ও মজবুত হয়। ২ নম্বর, পাশবিক প্রবণতা এবং অহেতুক কাজ থেকে দূরে থাকা। রমজানের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বাঁচিয়ে রাখেন অতিরিক্ত পানাহার ও যৌনাচার সহ পশু প্রভৃতি বিধি প্রয়োগ থেকে। অনুরূপভাবে তিনি এতেকাফের বিধানের মাধ্যমে তাদেরকে বাঁচিয়ে রাখেন, যেহেতু কথাবার্তা, মন্দ সংস্পর্শ ও অধিক ঘুম হতে।
আৰু
এতেকাফের মাধ্যমে একজন ব্যক্তির সম্পূর্ণ অর্থ আল্লাহর জন্য নিবেদিত হয়ে যায়। নামাজ, কোরআন তিলাওয়াত, জিকির ও দোয়া ইত্যাদি নির্বাধ চর্চার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের অফুরান সুযোগের আবহে সে নিজেকে পেয়ে যায়। শবে কদর তালাশ করা। এতেকাফের মাধ্যমে শবে কদর খোঁজ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য ছিল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস সেই কথাই প্রমাণ বহন করে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আ'তাকিফুল আশরাল আউওয়ালা ইলতামাসা হাযিহিল লাইলাতু সুম্মা ই'তাকাফাতিল আশরুল আওসাতু সুম্মা আতিতু ফাকিলা লি ইন্নাহা ফিল আশরি আওয়াখিরি ফামান আহাব্বা মিনকুম আন ইয়াতাকিফা ফালইয়াতাকিফ ফাআতাকিফিন নাস মাআহু।
আমি প্রথম দশকে এতেকাফ করেছি এই কদর রজনী খোঁজ করার জন্য, অতঃপর এতেকাফ করেছি মাঝের দশকে, অতঃপর মাঝ দশক পেরিয়ে এলাম। তারপর আমাকে বলা হলো, কদর তো শেষ দশকে, তোমাদের মধ্যে যদি কেউ এতেকাফ করতে চায় সে যেন এতেকাফ করে। অতঃপর লোকেরা তার সাথে এতেকাফ করল। 4 নম্বর, মসজিদে অবস্থানে অভ্যাস গড়ে তোলা। এতেকাফের মাধ্যমে বান্দার অন্তর মসজিদের সাথে জুড়ে যায়, মসজিদের সাথে সম্পৃক্ত হওয়ার অভ্যাস গড়ে ওঠে। হাদিস অনুযায়ী যে সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের ছায়ার নিচে ছায়া দান করবেন, তার মধ্যে একজন হলো ওই ব্যক্তি মসজিদের সাথে যার হৃদয় ছিল। ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এবং ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে বাঁধা। 5 নম্বর, দুনিয়া ত্যাগ ও বিলাসিতা থেকে দূরে থাকা। এতেকাফকারী যেসব বিষয়ের সাথে জীবনযাপন করত সেসব থেকে সরে এসে নিজেকে মসজিদে আবদ্ধ করে ফেলে। এতেকাফ অবস্থায় দুনিয়া ও দুনিয়ার স্বাদ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঠিক ওই আরোহীর ন্যায় যে কোনো গাছের ছায়ার নিচে বসল, অতঃপর সেখান থেকে উঠে চলে গেল। 6, ইচ্ছা শক্তি প্রবল করা এবং প্রবৃত্তিকে খারাপ অভ্যাস ও কামনা বাসনা থেকে বিরত রাখার অভ্যাস গড়ে তোলা। কেননা ইতিকাফের দ্বারা খারাপ অভ্যাস থেকে বিরত থাকার ট্রেন্ড গড়ে ওঠে। ইতিকাফ তার জন্য সুবর্ণ সুযোগ সৃষ্টি করে দেয় নিজেকে ধৈর্যের গুণে গুণান্বিত করতে ও নিজের ইচ্ছা শক্তিকে শানিত করতে। এতেকাফ থেকে একজন মানুষ সম্পূর্ণ নতুন মানুষ হয়ে বের হয়ে আসার সুযোগ পায়, যা পরকালে উপকারে আসবে না তা থেকে বিরত থাকার ফুরসত মিলে।